আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশিবার শূন্য রানে আউট হওয়ার লজ্জার রেকর্ডে নাম লিখিয়েছেন বাংলাদেশের ওপেনার সৌম্য সরকার। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে লজ্জার রেকর্ডটি গড়েন বাঁহাতি ব্যাটার। যদিও তার সমান তেরোটি ডাক মেরেছেন আয়ারল্যান্ডের হার্ড হিটার ব্যাটার পল স্টার্লিংও। তবে সৌম্যের চেয়ে অনেক বেশি ম্যাচ খেলেছেন এই আইরিশ ব্যাটার। এতদিন তিরাশি ম্যাচ খেলা সৌম্যের ডাক ছিল বারোটি। শনিবার সকালে লঙ্কান স্পিনার ধনাঞ্জয়া ডি সিলভার বলে শূন্য রানে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফেরেন সৌম্য। এতেই আন্তর্জাতিক টি টোয়েন্টির চুরাশি ম্যাচের তিরাশি ইনিংসে সৌম্যের ডাকের সংখ্যা দাঁড়ায় তেরোটি। এতেই তিনি পল স্টার্লিং এর লজ্জার রেকর্ডে ভাগ বসান। স্টার্লিং একশো চুয়াল্লিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সৌম্য স্টার্লিং এর পর বারোটি করে ডাক মেরেছেন তিন ব্যাটার। কম ম্যাচ খেলা রুয়ান্ডার ব্যাটার কাবারে কেভিন ইরাকোচ করেছেন এই তালিকায় তিন নম্বরে। মাত্র পঞ্চান্ন ইনিংসে ব্যাট করে তিনি বারোটি ডাক মেরেছেন। সমানবার শূন্য রানে আউট হওয়া অন্য দুটি ব্যাটার হলেন আয়ারল্যান্ডের কেভিন এবং রায়ান এবং ভারতের রোহিত শর্মাও। উল্লেখ্য, সৌম্য সরকার টি টোয়েন্টিতে জাতীয় দলের জার্সিতে এ পর্যন্ত তিরাশি ইনিংস ব্যাট করে তুলেছেন এক হাজার তিনশো আটানব্বই রান। ক্যারিয়ারে তিনি পাঁচটি অর্ধশতক করেছেন। এই ফরম্যাটে তার গড় সতেরো দশমিক উনষাট এবং স্ট্রাইক রেট হল একশো বাইশ দশমিক পঁচানব্বই। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার ক্যারিয়ার সেরা ইনিংস হল আটষট্টি রানের। এই ফরম্যাটে একশো একচল্লিশটি চার এবং বাহান্নটি ছক্কাও তিনি মেরেছেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।